S1 Pro super AMOLED display, in display fingerprint.
Pro super AMOLED display, in display fingerprint.
আর মজার বিষয় হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের কাছে কিন্তু আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনি দেখতে পারতেছেন আমাদের শোরুমে আপনার ফোনগুলো আমরা বেশি করে কালেকশন রাখছি, ঠিক আছে। তারপর আমরা যেহেতু ব্লগে দিছি, আপনি যদি 100 পিস চান 100 পিস দেওয়াই পসিবল। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ।
ক্যামেরা এখান দিয়ে উঠতেছে, এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমাকে আপনারা, আমিও ঘামাই গেছি পুরা।
ফোন, জি ফোনটা কিন্তু ফুল ফ্রেশ। জি
হ্যাঁ, পপ আপ ক্যামেরা কত দিবেন ভাইয়া? 8 জিবি 200
পপ ক্যামেরা কিন্তু আজকে একটা আকর্ষণীয় প্রাইসে দিব ভাই, অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা ভিভো V15 box অফার প্রাইসে, ঠিক আছে।
কত টাকা দিচ্ছেন? অনলি 10,000 টাকায় ভিভো V15 দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, অনলি 10,000 টাকায় pop up camera phone. যারা গেমিং ফোন খুঁজতেছেন কম টাকার মধ্যে, তারা এই ফোনটা পারচেজ করতে পারেন।
জি জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo A16 21-এর একটা model, 6 GB 128 GB, side mounted fingerprint, box charger, cash memo সহ 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। ফোনটা কিন্তু আজকে একটা অফার প্রাইসে দিব অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা।
অনলি 9,500 টাকায় Oppo A16।
একটা কালার আছে, ওই কালার দেওয়া পসিবল, ঠিক আছে, ব্ল্যাক কালার। আপনারা যে কালারটা নিতে চান, Y93 কিন্তু আজকে একটা রিজনেবল প্রাইসে অনলি 5800 টাকা।
কত টাকা দিচ্ছেন? অনলি 5,800 টাকায় ভিভো Y93।
Y93, Oppo Y85, জি Vivo Y।
তারপর Vivo Y85। Hello viewers, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ। আর মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ মানে হচ্ছে কিন্তু অফারের সমাহার। আর যারা মনে করেন এই অফারগুলো এখনই নিতে চাচ্ছেন, তারা এখনই চ্যানেলের পাশে থাকা যেই সাবস্ক্রাইব বাটনটি আছে ওটা চাইপা বেল আইকনটি এখনই বাজিয়ে রাখুন, যাতে করে আমার চ্যানেলের নতুন নতুন অফারের ভিডিওগুলো আপনি সবার আগে দেখে অফারটি লুফে নিতে পারেন। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে রাফোন টেক এক্সেলেন্সে, রংধনু শপিং মলে কৌশিক ভাইয়ের কাছে। তো কৌশিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি নাকি শুনলাম আমার ভিউয়ার্সদের জন্য আপনি একটা মানে কুরবানি চলে গেছে, তাও নাকি কুরবানিদের অফার দিচ্ছেন। হ্যাঁ,
জি কোরবানি চলে গেছে, কিন্তু ঈদ পরবর্তী আমাদের তাও কিছু অফারের সমাহার থাকবে, ঠিক আছে। অফারের সমাহার মানে হচ্ছে আপনার দেখা যায় আপনার ঈদে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডিসকাউন্ট এবং প্রচুর পরিমাণে গিফট রাখছিলাম। তো আপনারা সবাই জানেন যে রাউফোন টেক এক্সেলেন্স মানে কিন্তু আপনার গিফট থাকবেই, সাথে প্লাস আপনার বিভিন্ন রকম ছাড় থাকবে, ঠিক আছে। তো আপনার বর্তমানে অফার প্রাইজে জি ছাড়ের সাথে অফার থাকছে।
মানে আজকে ছাড়ের সাথে অফার থাকছে।
কিছু ফোন আপনার বর্তমানে যেমন আপনার কিছু কিছু মডেল অ্যাভেলেবেল ছিল না, অনেক সময় অনেকে ফোন করছেন দিতে পারিনি, কিন্তু আপাতত এখন আপনার সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা প্রথমে শুরু করছি, তাহলে প্রত্যেকবারই তো শুরু করি Mi 3 দিয়ে আজকে।
ভাই আগে শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে ফেলেন।
জি জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং সেন্টার, লিফটেড 2, এক্সেলেটারে 3, ঠিক আছে, 317 নম্বর দোকান, রাউফোন টেক এক্সেলেন্স। এখানে আসলেই কিন্তু আপনারা সবাই আমাকে পেয়ে যাবেন সবসময়, ঠিক আছে। তো আজকে আমরা প্রথমে শুরু করছি হচ্ছে আপনার ভিভো Y11 দিয়ে, যেটা হাইপ করা একটা ফোন, 5000 মিলি অ্যাম্পিয়ার একটা ফোন, ঠিক আছে। 6 GB 128 GB, 5000 মিলি অ্যাম্পিয়ার ফোন, দুইটা কালার আছে, স্কাই ব্লু আর হচ্ছে আপনার একটা ডার্ক ব্লু। যে কালারটা আপনাদের পছন্দ ওই কালারটাই নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই এই নাম্বারে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফোনটি নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে আপনার 6 GB 128 GB, 5000 milli ampere battery, ঠিক আছে?
তো Y11 ভাইয়া কয় জিবি র্যাম রোম?
বক্স চার্জার সহ, আইএমইআই ম্যাচিং বক্স চার্জার সহ পাবেন। আর হচ্ছে যারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের ব্যাপারে একটু বলি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পলিসিটা জানাই দেবো। আর তাছাড়াও বলে দিচ্ছি, যারা আপনার মনে করেন ফোন বুকিং করতে চাচ্ছেন তারা 510 টাকা দিয়ে ফোনটা বুকিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলাতেই, জি 64 জেলাতেই আমাদের পসিবল, জি পসিবল, আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
মানে কৌশিক ভাই হচ্ছে আপনার বাংলাদেশের 64 জেলার মধ্যেই, হ্যাঁ, মানে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে তারা। হ্যাঁ, তবে Y11-এর প্রাইস কত দিয়ে দিচ্ছেন?
Y11-এর প্রাইসটা দিচ্ছি হচ্ছে অনলি আপনার 7000 টাকা, অনলি 7000 টাকা, জি 6 GB 128 GB, জি।
অনলি 7000 টাকায় ভিভো Y11, 6 GB 128 GB, 5000 মিলিঅ্যাম্পের battery সহকারে।
আর এটার সাথে হচ্ছে আপনার গিফট থাকবে। গিফট বলতে আমরা এটার সাথে মনে করেন হেডফোনটা আসে না, হেডফোনটা দিয়ে দিব। আর হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর যেটা আসে না, ওটা আমরা এটা মানে প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর আর গিফট থাকছে।
জি। আর আমাদের 10,000 টাকার উপরে যে ফোনগুলো আছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে আপনার নাথিং যে বাডস আছে, ঠিক আছে, ইয়ারবাডসগুলো ফ্রি থাকবে। হ্যাঁ, 10,000 টাকার উপরে যে মডেলগুলো আছে এগুলো প্রত্যেক, হ্যাঁ জি, প্রত্যেকটা ফোনের সাথেই আপনার একটা গিফট থাকবে, ঠিক আছে?
নাথিং ইয়ারবাডস একদম ফ্রি দিয়ে দিবেন। হ্যাঁ, 10,000 টাকার উপরে যারা ফোন ক্রয় করবেন তাদের জন্য নাথিং ইয়ারবাডস একদম ফ্রি। হ্যাঁ, তারপর ভাই কোন ফোনটা দেখবো?
জি জি। এরপরে যে ফোনটা দেখবো এটা হচ্ছে আপনার ভিভো Y17, ওটারই Y11-এর বড় ভাই Y17, ঠিক আছে? জি জি, 6 GB 128 GB র্যামের ফোন।
Y11-এর বড় ভাই ভিভো Y17,
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি হয়, 6 জিবি 128 জিবি যেটা, এটা পড়বে হচ্ছে অনলি আপনার 7900 টাকায়, ঠিক আছে?
7900 টাকায় 6 জিবি 128 জিবি।
7900 টাকা আপনার 6 জিবি 128 জিবি, ঠিক আছে?
আর 8 জিবিটা কত দিচ্ছেন?
আর 8 জিবি 256 জিবি যেটা, ওটা পড়বে হচ্ছে অনলি আপনার 8500 টাকা,
8500 টাকা 8 জিবি 256 জিবি দিয়ে দিচ্ছেন।
8 জিবি 256 জিবি, জি
ভাই আপনার কি গরমে মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
মাথা নষ্ট অফারই দিব ভাই, ঠিক আছে?
মানে গরমে যে দেখা যাচ্ছে ভাই ঘামায় গেছে, মানে মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে।
ভাই ভাই গরম যেরকম পড়ছে, ঠিক আছে, মনে করেন মাথা নষ্ট হয়ে গেছে সব ফোন, মনে করেন যে কাস্টমাররা এবার অফার প্রাইস দিব সব, ঠিক আছে?
সবগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে।
ভিভো Y19, জি Y19 ভাই, ঠিক আছে?
Vivo Y19, Y19
সবার চাহিদা সম্পন্ন একটা ফোন, 8 জিবি 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে হয়।
দুইটা ভেরিয়েন্ট কত দিচ্ছেন?
8 জিবি 128 জিবি যেটা, ওটা পড়বে হচ্ছে আপনার অনলি 8,000 আপনার 900 টাকা। আর আপনার 8 জিবি 256 জিবি যেটা, ওটা হচ্ছে আপনার অনলি 8,000, সরি 9500 টাকায়, 9500 টাকা।
9500 টাকা 8 জিবি 256 জিবি,
হ্যাঁ, আর তারপরেও কিন্তু আপনার এটা একটা অফার প্রাইস থাকবে। যারা মনে করেন যে আমাদের কাছ থেকে ফোনটা কালেক্ট করতে চান বা আমাদের সব আসতে আসতে যাচ্ছেন, তার জন্য একটা হিডেন ডিসকাউন্ট থাকবে। আমাদের ফোন দিবেন, ফোন দিলে একটা ডিসকাউন্ট প্রাইসটা আমরা জানাই দিব, ঠিক আছে?
মানে হিডেন ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, একটা ডিসকাউন্ট আছে, আপনি ফোন দিলে একটা আকর্ষণীয় অফার পাবেন, ঠিক আছে?
তারপর ভাই কি ফোন দেখছি?
জি, এরপরে যে ফোনটা দেখবো এটা হচ্ছে ভিভো, আপনার Vivo S1 Pro, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
Vivo S1 Pro super AMOLED display একটা ফোন না ভাইয়া? এটার প্রাইস কত দিবেন?
আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা প্রাইসটা দিতে চাচ্ছি হচ্ছে অনলি আপনার 9800 টাকায়, অনলি 9800 টাকা S1 Pro, S1 Pro super AMOLED display, in display fingerprint.
অনলি 9800 টাকা। Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint.
আর মজার বিষয় হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের কাছে কিন্তু আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি দেখতে পারতেছেন আমাদের শোরুমে আপনার ফোনগুলো আমরা বেশি করে কালেকশন রাখছি, ঠিক আছে? তারপর আমরা যেহেতু ব্লগে দিছি, আপনি যদি 100 পিস চান 100 পিস দেওয়াই পসিবল। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর পাইকারি নিতে চাইলে কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস ফোন নিলে আমরা মানে হিউজ পরিমাণে একটা আপনার রেটে দিব, কম রেটে দিব, ঠিক আছে?
মানে যারা সর্বনিম্ন 10 পিস নেবেন তাদের জন্য শুধুমাত্র পাইকারি রেট ধরা হবে।
জি, তাদের জন্য শুধু পাইকারি রেট ধরা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এমনিতেও যারা মনে করেন যে নিতে চাচ্ছেন, আপনার দেখা গেছে 5 পিস বা এর মতো নিতে চাচ্ছেন, তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, আপনাকে পরবর্তীতে প্রসেসিংটা জানাই দেওয়া হবে। এরপর যে ফোনটা দেখবো এটা হচ্ছে Vivo V15, pop up ক্যামেরার একটা ফোন।
তারপর কি ফোনটা দেখছি? Vivo V15,
জি,
পপ আপ ক্যামেরা দেখা যাচ্ছে ভিউয়ার্স, ক্যামেরা এখান থেকে উঠতেছে, এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমাকে আপনারা, আমিও ঘামাই গেছি পুরা।
পপ আপ ক্যামেরার একটা ফোন। জি, ফোনটা কিন্তু ফুল ফ্রেশ। জি,
হ্যাঁ, পপ আপ ক্যামেরা কত দিবেন ভাইয়া? 8 জিবি 200
পপ আপ ক্যামেরা কিন্তু আজকে একটা আকর্ষণীয় প্রাইসে দিব ভাই, অনলি 10,000 টাকা।
কত টাকা দিচ্ছেন? অনলি 10,000 টাকায় ভিভো V15 দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, অনলি 10,000 টাকায় পপ আপ ক্যামেরার phone.
অনলি 10,000 টাকা ভিভো V15, box charger সব সহ,
আর এখানে ভিউয়ার্স যতগুলো ফোন দেখতেছেন প্রত্যেকটা ফোনের সাথে একদম original box, charger, cash memo এবং গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেনই।
box charger সব পাবেন। জি
আর আপনাদের যে গ্যারান্টি ওয়ারেন্টিটা দেওয়া হচ্ছে, আপনাদের এই নিচের এই যে ছোট একটা স্টিকার দেখা যাচ্ছে, এটা রাখতে হবে।
জি জি, স্টিকারটা আছে, স্টিকারটা হচ্ছে আমাদের গ্যারান্টি স্টিকার, এটা রাখতে হবে।
হ্যাঁ
আমাদের কিন্তু আপনার 10 দিনের গ্যারান্টি প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হইতেছে বর্তমানে, ঠিক আছে?
জি
আমাদের গ্যারান্টি স্টিকারটা রাখলে আপনার 10 দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা কিন্তু ফোনটা চেঞ্জ করে আপনাকে নতুন একটা ফোন দিব, ঠিক আছে?
হ্যাঁ, তারপর ভাই কি ফোন দেখছি?
এরপরে যে ফোনটা দেখবো Oppo, জি, Oppo F17, F17, জি, আপনার লেদার ফিনিশিং কোটেড ব্যাকশেল, ঠিক আছে?
Oppo F17, leather finishing back shell না ভাইয়া?
স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ। ফ্রন্টে কিন্তু আপনার মনে করেন যে অ্যামোলেডের ডিসপ্লে, ঠিক আছে?
Super AMOLED display,
Super AMOLED display, in display fingerprint, ঠিক আছে?
super AMOLED display, in display fingerprint.
জি
এটা ভাই একটা অফার প্রাইস দিবেন ভাই, আমার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস দিবেন এটা।
ভাই, এটা অফার প্রাইস দিব।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 11,000 টাকা, আপনার ভিউয়ার্সের জন্য অনলি 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় Oppo F17, অনলি 10,000 টাকায়।
Oppo F17 only 10,000 টাকা আপনার ভিউয়ার্সের জন্য।
ভিউয়ার্স আপনারা কি করতেছেন, বসে আছেন? এখনো অফারটি লুফে নেননি? এখনই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করে অফারটি লুফে নেন।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi 7, Redmi 7 4 GB 64 জিবির ফোন।
Redmi 7
এটা কিন্তু আপনার খুবই একটা অফার প্রাইসে দিব আজকে, অনলি 7,500 টাকা।
কয় টাকা দিচ্ছেন? অনলি 7,500 টাকা Redmi 7 offer প্রাইসে।
Redmi 7 অফার প্রাইসে, ঠিক আছে?
যারা গেমিং ফোন খুঁজতেছেন কম টাকার মধ্যে, তারা এই ফোনটা পারচেজ করতে পারেন।
জি জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo A16 21-এর একটা model, 6 GB 128 GB, side mounted fingerprint, box charger, cash memo সহ 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে? ফোনটা কিন্তু আজকে একটা অফার প্রাইসে দিব অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকায় Oppo A16 21-এর model, type C port viewers,
অনলি 9,500 টাকা Oppo A16 21-এর model, type C পোর্টের ফোন, ঠিক আছে? জি, এরপর যে ফোনটা দেখাবো ভাই, খুবই দুইটা কালার আছে, ঠিক আছে?
জনপ্রিয় একটা model Redmi Note 7, Note 7 Pro।
Redmi Note 7 Pro, Note 7 Pro, Note 7টা অ্যাভেলেবেল আছে, নোট 7 প্রোটা অ্যাভেলেবেল আছে। নোট 7 প্রোর দুইটা কালার আছে, নোট 7-এরও কালার আছে, সেম দেওয়া যাবে, ঠিক আছে, পসিবল।
এটা কত টাকা দিচ্ছেন?
6 জিবি 128 জিবি নোট 7 হচ্ছে অনলি আপনার 8,900 টাকা। আর হচ্ছে আপনার নোট 7 প্রো যেটা অনলি 9,500 টাকা।
9,500 টাকা Redmi Note 7 Pro।
Note 7 Pro ভাই সম্ভব, রাফোন টেক এক্সেলেন্স মানে সবই সম্ভব, ঠিক আছে?
ভাই কিভাবে, ভাই কিভাবে দিচ্ছেন বুঝতেছি না ভাই। মানে রাফোন টেক্স এক্সেলেন্স মানে হচ্ছে অফারের সমাহার, ঠিক আছে?
জি, অফারে সব বলছি তো আজকে মনে করেন ডিসকাউন্ট প্রাইসে দেবো। এরপরে নোট 8, Note 8, ঠিক আছে?
Redmi Note 8
নোট 8 কিন্তু আপনার প্রাইস ছিল হচ্ছে 11,500 টাকা, এখন কিন্তু অফার প্রাইসে দিচ্ছে হচ্ছে অনলি 10,200 টাকা।
অনলি 10,200 টাকা Redmi Note 7।
অনলি 10,200 টাকা নোট 8, Note 8, 8।
Note 8, Note 8 ভাই 10,200 টাকায়,
আপনি বলতে দেখছেন, আপনি নিজেও বুঝতে পারেন, ঠিক আছে? আপনি এত ব্লগ করতেছেন, নোট 8 দিতেছি, ঠিক আছে?
মানে নোট 7 এর দামে নোট 8 দিয়ে দিচ্ছেন।
এরপরে আইফোন 6 প্লাস 64 GB পাবেন অনলি 9500 টাকা, আর যেটা 128 জিবি পাবেন হচ্ছে অনলি 10,000 টাকা।
iPhone 6 plus অনলি 10,000 টাকায় 128 জিবি আইফোন 6 প্লাস।
128 জিবি ভাই কেউ দিতে পারবে না ভাই।
তারপর ভাই কোন ফোনটা দেখছে?
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আইফোন আপনার 6, আইফোন 6 অনলি 9500 টাকা, 64 জিবি।
আইফোন 6 অনলি 9,500 টাকা 64 জিবি আইফোন 6।
আইফোন 6 আজকে কিন্তু ভাই 6S কিন্তু আপনার দিব আজকে আসছে 10,000 টাকা, 64 জিবি।
6S কত দিবেন?
আপনাদের জন্য একটা আমি কিন্তু একটা অফার দিব, ঠিক আছে?
10,000 টাকা 6S
ফার্স্টে বলি নাই, এখন বলে দিচ্ছি। 6 এইবারের অফার প্রাইসে, ঠিক আছে? এমন একটা অফার দিব ভাই।
কত দিচ্ছেন
6 কত দেওয়া যায় বলেন?
ভাই? আপনি তো 9,500 টাকা বলছেন, অনলি মানে 1,000 টাকা ডিসকাউন্ট।
অনলি 8500 জান, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 8500। 6S ও কমায় দিব, 6S দিব অনলি 9500 টাকা, 9500 টাকা, ঠিক আছে?
6S কত? অনলি 9,500 টাকায়, 500 আবার 1,000 অফার প্রাইস।
অফার প্রাইসে কিন্তু ভাই এই ভিডিওটা আমাদের 6S stock খুবই সীমিত, তো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? কারণ এই লটে আমাদের যেটা পড়ছে, আমাদের এই স্টকে হচ্ছে আপনার কম প্রাইসে পড়ছে, এই বিধায় আমরা এই অফারটা দিতে পারতেছি, ঠিক আছে? জি।
তারপর ভাই কোন ফোনটা দেখছি?
এরপর আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে Oppo A5s, 6 GB 128 GB র্যামের ফোন।
Oppo A5s।
জি, এটাও কিন্তু আজকে খুবই একটা, জি দুইটা কালার আছে, এটাও কিন্তু আজকে আমরা একটা অফার প্রাইসে দিব অনলি 6800 টাকা, 6800 টাকা Oppo A3s, A5s, A5s, ঠিক আছে?
এই যে আরেকটা কালার আছে ভিউয়ার্স, দেখা যাচ্ছে। কয় টাকা দিচ্ছেন? অনলি 6,800 টাকায় Oppo A5s। হ্যাঁ,
আপনার ফুল মনে করেন ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ অনলি 6800 টাকা। এরপরে যে ফোনটা দেখো Oppo A3s, 6 GB 128 GB, face unlock, back side dual camera, ঠিক আছে?
Oppo A3s।
ফোনটা কিন্তু কালার অ্যাভেলেবেল স্টক, আপনি যে কয় পিস 100 পিস দরকার হলে যে কোনো ফোন, আমার এখানে যে কয়টা মডেল আছে, যদি 100 পিস 1000 পিস চান তাও দেওয়া সম্ভব, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের নিয়ে বিজনেস করতে পারবেন।
সবগুলো ফোনের একদম পাইকারি দেওয়া যাবে।
এই ফোনটার প্রাইস দিব কিন্তু অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা A3s, ঠিক আছে?
A3s কয় টাকা দিচ্ছেন? অনলি 6,500 টাকা A3s। তারপর
ভিউয়ারদের জন্য আরো কম জান, 6000 টাকা, অনলি 6000 টাকা A3s।
অনলি 6,000 টাকায়, Only 6,000 টাকা A3s দিয়ে দিচ্ছে।
জি জি। এরপরে যে ফোনটা দেখাবো আপনার Vivo Y93, জি, রেড কালার, ব্লু কালার, আরেকটা কালার আছে, ওই কালার দেওয়া পসিবল, ঠিক আছে?
তারপর কোনটা? Vivo Y93
ব্ল্যাক কালার, আপনারা যে কালারটা নিতে চান Y93 কিন্তু আজকে একটা রিজনেবল প্রাইসে অনলি 5800 টাকা।
কত টাকা দিচ্ছেন? অনলি 5,800 টাকায় Vivo Y93।
Y93।
তারপর Vivo Y85, এটা কত দিচ্ছেন?
Oppo Y85, জি, Vivo Y85, এটাও কিন্তু একটা রিজনেবল প্রাইসে দিব আজকে। আজকে Vivo Y85 আরেকটু কম দামে দেই,
6 জিবি 128 জিবি কত টাকায়?
জি, আগে তো দিয়েছিলাম 6500, ঠিক আছে? অনলি 6000, মাত্র 6000 টাকা, বক্স চার্জার সহ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
মাত্র 6,000 টাকায় Vivo Y85, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, একদম অরিজিনাল বক্স চার্জার সহ।
জি, এরপর যে মডেলটা দেখাবো Redmi 5, Redmi 5 মেটাল বডির একটা phone, black colour, golden colour.
Redmi 5 metal বডির একটা ফোন ভিউয়ার্স,
Black কালারটা কিন্তু খুবই রেয়ার, আপনারা যারা নিতে চাচ্ছেন ইমিডিয়েটলি যোগাযোগ করেন। অনলি 6000 টাকা, only 6000 টাকা Redmi 5, hammer phone ভাই, হ্যামার ফোন, আমপারা ফোন।
অনলি 6,000 টাকা Redmi 5 hammer phone, আমপারার ফোন। তারপর ভাই কোনটা দেখবো?
এরপরে যে মডেলটা দেখাবো Oppo F1s, F1s আর হচ্ছে আপনার ওপ্পোর কিন্তু আপনার ভিভোর এরকম একটা সেম মডেল হয় ভিভো Y67, দুইটার যেটা আপনারা নিতে চান অনলি 5800 টাকা, 4 জিবি 64 জিবি র্যামের ফোন, ঠিক আছে, অনলি 5800 টাকা, 5800 টাকা ভাইয়া, আর কম করা যায় না ভাইয়া, কারণ আচ্ছা যান অনলি 600 টাকা, অনলি 600 টাকা ভাই, এগুলো 600 টাকা F1 যান অফার প্রাইসে দিলাম।
Oppo F1s, অনলি 5800 টাকা ভাই, কিছু কম করা যায় না ভাইয়া? ভাই একটু কম করে দেন। অনলি 600 টাকা, 5600 টাকা Oppo F1s অফার প্রাইসে। তারপরে A57 কত?
Oppo A57 only আপনার 4500 টাকা ভাই, 100 পিস চাইলে 100 পিসই দিতে পারবো 4500 টাকায়, ঠিক আছে।
A57 4500 টাকা A57।
বক্স চার্জার ক্যাশ মেমো সহ পাবেন, সাথে গিফটও পাবেন, ঠিক আছে।
ভাইয়া লালটা না ব্লুটা দেখা যাচ্ছে আপনার হাতের এখানে, মানে
দেখেন লাল ডানা নীলটা বলেন, যেটাই নিতে চান, ঠিক আছে, অনলি 3250, 464, 50 টাকাও নাই যান 3200।
হ্যাঁ লালটা নীলটা। অনলি 3250 টাকা, 464, 3200 টাকা। 3 জিবিটা কত দিচ্ছেন?
3 জিবিটা দিচ্ছে হচ্ছে অনলি আপনার 3100 টাকা, আর 200 আপনার 16 যেটা ওটা হচ্ছে অনলি 3000 টাকা।
তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এখানেই সমাপ্ত থাকছে। আর এখানে যতগুলো ফোন দেখানো হয়েছে সবগুলো ফোনেরই মনে করুন যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা পাইকারি নিতে পারবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারা খুচরাও নিতে পারবেন।
জি,
তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে ফেলুন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং সেন্টার, লিফটেড 2, এক্সেলেটারে 3, আপনার রাউফোন টেক এক্সেলেন্স, 317 নম্বর দোকান। এখানে আসলে আপনারা ভিউয়ার্স আমাকে সবসময় পেয়ে যাবেন। আর যারা আমাদের এখান থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বা এমনিতেও নিতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদেরকে ফোন দিলে ফোনের প্রাইসটা কিছুটা নেগোশিয়েবল করা যাবে, ঠিক আছে। অবশ্যই ফোন দিয়ে আমাদের সাথে কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে এ পর্যন্তই থাকছে, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।